হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। এই জুলাই মাসে আমরা লক্ষ্মী জবা গাছ কী পরিচর্যা করব, যখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, সব চব্বিশ ঘন্টা বৃষ্টি হচ্ছে, আর সেই সময় দাঁড়িয়ে আমরা কোনো লিকুইড খাবার দিতে পারবো না। কেন আমাদের এই সময় লিকুইড খাবার দিলে কী হবে, গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে। আর তোমরা সবাই জানো যে আমি লিকুইড খাবারের উপরে কিন্তু বেশি ভরসা করে থাকি। তো আজকে আমি সেই লিকুইড খাবারটা দিতে পারছি না, তো তার জন্য এমন আমি কিছু খাবার বানিয়েছি যে খাবারটা আমরা গাছকে প্রদান করব, যে খাবারটা দিলে গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদেরকে ফুল দেবে সারা বর্ষাকাল জুড়ে এবং লিকুইড খাবারের কিন্তু সমস্যাটাকে দূর করে দেবে। এবং সেটা আমাদের ঘরোয়া খাবার, যেটা আমরা ঘর থেকেই পেয়ে যাব, আমাদের কিছু কিনতে হচ্ছে না, একদম ঘর থেকেই যে সেই খাবারগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো চলো সেই খাবারটা দেওয়ার আগে আমরা গাছটাকে একবার দেখে নিই কিরমভাবে ব্রাঞ্চ বেরোচ্ছে এবং কিরমভাবে কুড়ি আসছে। তো দেখতে পাচ্ছ, দেখো কুড়ি দেখো। তোমরা এমনি জানো লক্ষ্মী জবা প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু ফুলের সাইজ অনেক ছোটো হয়, কিন্তু আমার সাইজ দেখো। এই যে আমি খাবারটা দেবো আজকে গাছকে প্রদান করব, সেই খাবারটাতে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে এবং ফুলের সাইজ তো বড় হবেই। দেখো, তোমাদেরও যদি একটা লক্ষ্মী জবা বাড়িতে গাছ থাকে তাহলে এই খাবারটা অবশ্যই প্রদান করো পনেরো দশ থেকে পনেরো দিনের গ্যাপে গ্যাপে, তাহলে কিন্তু তোমাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। তো চলো এই খাবারটা দেওয়ার আগে তোমরা যদি ভিডিওটা তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কেননা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো কিন্তু বেল বাটনটা প্রেস করছো না, আর বেল বাটন প্রেস না করলে আমি একটা যখন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ না। তো চলো আর দেরি না করে আমার একবার বাগানের রিভিউটা দিয়ে আসি, কে কেমন করে বাগানে গাছে ফুল আসছে এবং তোমাদের সবাইকে দেখাই গাছে কী পরিমাণ কুড়ি আসছে এবং গাছের বৃদ্ধি দুটোই হচ্ছে। তো চলো দেরি না করে চলো আমরা সবাই মিলে কিন্তু একবার আমার বাগানটা ঘুরে আসি, যেখানে ষাট থেকে সত্তরখানা জবা গাছ আছে আর প্রত্যেকটা গাছে কীরমভাবে ফুল আসছে এবং কুড়িতে এসে গেছে। তো চলো দেরি না করে আমরা ঘুরে আসি। ঢুকেই মনটা ভালো হয়ে গেল, কেননা প্রথমেই যে জবা ফুলটা ফুটে আছে তার সাইজটা দেখো, দেখছো? আর কুড়ি দেখো, পরেরটা দেখো, এই দিক থেকে দেখে নিই।
ফুল আসছে। অবশ্যই এটা আমার কাটিং থেকে তৈরি, এর মাদার গাছও আমার আছে, তোমাদেরকে দেখাচ্ছি সে গাছে ফুল। এই দেখো নিচে নীল টগর। তোমরা যদি এই গাছটার ফুল ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি তার উত্তর আমি দিয়ে দেবো। আরেকটা তোমাদেরকে আমি ফুল গাছ দেখাচ্ছি যেটার গাছ বিশাল বড় হয়, কিন্তু আমি বীজ থেকে বানিয়েছি এবং এখনই ফুল এসে গেছে। সেটা হচ্ছে আমাদের যেমন কৃষ্ণচূড়া, একটা আছে কৃষ্ণচূড়া, একটা হচ্ছে রাধাচূড়া। আমার কাছে দুটোই আছে। কৃষ্ণচূড়াটা বড় বড় গাছ আছে, এই রাধাচূড়াটা আমি বীজ থেকে বানিয়েছি, তার কিন্তু ফুল কিন্তু এসে গেছে। দেখো এইখানে রয়েছে দত্তপ্রিয়া। চলো একটুখানি নীল বা নীল জবা বা আকাশি জবা আমরা একটুখানি দেখে নিই। চলো একটু ওই দিকে গিয়ে দেখে। এখানে আমার একটা আছে লক্ষ্মী জবা, পঞ্চমুখী। দেখো কেমনভাবে ফুল এসছে। এখানে করবিতে ফুল এসে গেছে। এখানে দত্তপ্রিয়া। আর একটা জবা গাছ তোমার দেখাচ্ছে, যেটা বললাম মাদার গাছটা দেখা। আর এ তো আমাদের দেশি জবা, এ তো হতেই থাকে, এ তো কোনো বিরাম নেই। তো চলো এবার আমরা যে কী খাবারটা দিচ্ছি, যে খাবারটা দিলে লক্ষ্মী জবা প্রচুর পরিমাণে ফুল আসবে, সেটা আমরা দেখে নিই। দেখো আমি খাবারটা নিয়ে চলে এসেছি। এবার কী খাবার নিয়ে এসেছি সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। আর দেখো আমি বলেছি আগে একদম ঘরোয়া খাবার, যেটা আমাদের ঘরেতেই পাওয়া যাবে। আর এর সঙ্গে লাস্টে কিন্তু আমি একটা টিপস দেবো, সেই টিপসটা কী সেটা লাস্টে বলছি, তার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। এবার হচ্ছে দেখো প্রথমে বলে দিই কী কী আছে। এটা হচ্ছে চা পাতা। চা পাতা মানে আমরা কিন্তু যেটা চা খাওয়ার পর যে চা পাতাটা সেটা না, এটা হচ্ছে একদম যে চা খাবার আগে চা পাতাটা, সেইটা চা পাতা। এটা হচ্ছে সর্ষে খোল, মানে যে সর্ষে খোলটা আমরা ঘরে ইউজ করি যে সর্ষেটা, সেটা সর্ষে খোল নয় কিন্তু, যেটা হচ্ছে সর্ষে মানে তেলটা বেরিয়ে যাওয়ার পর যে খোলটা থাকে সেটা না, এটা দেখছো একদম সর্ষেটাকে একদম পুরো মিক্সিতে ডাস্ট করা আছে সেই সর্ষে। কোনটা কত পরিমাণ নেবে সেটা অবশ্যই বলবো। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য কিন্তু আমি বলছি। এটা হচ্ছে নিম খোল, বুঝেছো? এটা হচ্ছে শিং চাঁচা, একদম মিহি শিং চাঁচা, দেখছো একদম মিহি। আমি আগেই বলেছি, কেননা এত এতটা কেন ডাস্ট দিচ্ছি, কেন গাছ খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটা নিতে পারবে এবং গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এবং ফুল আমার দরকার, কেন সারা শীত বর্ষাকাল জুড়ে। এবার তারপরে আছে পটাশ আমাদের দিতে হবে, কেননা ফুলের আমাদের খুব দরকার, তার জন্য আমাদের দিতে হবে পটাশ। পটাশের জন্য কী নিয়েছি, কলার খোসা ডাস্ট করা, দেখতে পাচ্ছ? এবার বলে দিই কোনটা কতটা নেবে। সবই নেবে কিন্তু তোমরা এই পাঁচটা খাবারই কিন্তু তোমরা নেবে এক চামচ করে, দশ থেকে বারো ইঞ্চি টবের জন্যে আমি কিন্তু এটা বলছি। এবার তোমার যদি দুটো তিনটে টব থাকে তাহলে সে খাবারটা বাড়িয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে টোটাল পাঁচটা খাবার। আমরা কিন্তু পাঁচটা খাবার কিন্তু সুন্দর করে একে অপরের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব সুন্দর করে। এই মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এই খাবারটা করব কি, আমরা গাছকে দিয়ে দেবো। আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, মাটি এমনি ভিজে থাকবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু এরা দেওয়ার পর কিন্তু জল দিয়ে দেবে গাছকে। আর বলেছি লাস্ট টাইমে একটা টিপস বলবো, যে টিপসটা দিলে গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় কিন্তু গাছে মাটিতে কিন্তু থাকবে না। সেটা কি, সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলো সুন্দর করে মিক্সড হয়ে গেছে। এবার আমরা কিন্তু গাছের গোড়াতে কিন্তু এই খাবারটা প্রদান করবো। কিন্তু খাবারটা দেওয়ার আগে গাছের গোড়াটা খুব সুন্দর করে কিন্তু আমাদেরকে একটুখানি রেডি করে নিতে হবে। কেমন করে রেডি করবে চলো সেটা আমরা দেখে নিই। এবার আমরা করবো কি, খাবারটা দেওয়ার আগে আমাদের মাটির গোড়াটা কিন্তু এরকম করে সুন্দর করে কিন্তু এরকমভাবে চারদিক থেকে কিন্তু একটু খুঁচিয়ে নিতে হবে। কেননা আমরা কিন্তু জানো গাছ জবা গাছে কিন্তু শেকড় কিন্তু ওপরের দিকে থাকে খাবার নেওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি তুলছি কিন্তু শেকড় কিন্তু এই দেখো খাবার নেওয়ার জন্য কিন্তু ওপরে চলে এসেছে। সুন্দর করে আস্তে আস্তে কিন্তু এরকমভাবে তুলে নেবে, হয়ে গেছে। এবার আমরা করবো কি, এই খাবারটাকে আমরা কিন্তু মাটির চারদিক দিয়ে কিন্তু সুন্দর করে দিয়ে দেবো। দেখো দেওয়া হয়ে গেছে। এই সময় আমরা কিন্তু গাছে কোনো রকম স্প্রে করেও কিন্তু কোনো রকম খাবার আমরা কিন্তু দিতে পারবো না।
আর যদি তোমাদের কোনো রকম মানে অসুবিধা থাকে, গাছে কোনো রকম পোকামাকড় বা পাতাতে বলো গোড়াতে বলো কোনো রকম যদি পোকামাকড় থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর জবা গাছ সম্বন্ধে যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, তার উত্তর তো আমি দিয়ে দেবো। তো চলো খাবারটি এরকম করে দিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু জল দিয়ে দেবো, যদি বৃষ্টি না হয় তাহলে। আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা জল দিচ্ছি না, কেন মাটি কিন্তু এমনিতেই ভিজে আছে। এরপর আমি তোমাদেরকে বলেছি লাস্টে আমি এমন একটা কিছু তোমাদেরকে দেবো যেটা দিলে কিন্তু গাছে কোনো রকম পোকামাকড় কিন্তু থাকবে না এবং গাছে কিন্তু পোকামাকড় কিন্তু একদম এই বর্ষাকাল মানে সারা বর্ষাকালে কিন্তু তোমার মাটিতে কিন্তু কোনো রকম পোকামাকড় থাকবে না। সেটা কি, সেটা তো এবার দেওয়ার সময় হয়ে গেছে। এবার আমরা কিন্তু সেই জিনিসটা আমরা মাটিতে দিয়ে দেবো, কিন্তু সেটা দিয়ে দিলে কিন্তু আর কিন্তু আমাদের মাটিতে কোনো কোনো রকম পোকামাকড় থাকবে না। সব রকম যত তোমার পোকামাকড় আছে, তোমার মনে করো ঝিনুক শামুক কেন্ন যত রকমের আছে সবাই কিন্তু তোমার মাটি ছেড়ে চলে যাবে এবং তোমার মাটি থাকবে একদম ক্লিয়ার। যেমন আমার আছে, তোমার মাটিতে এক ফোঁটা কোনো তোমার কেন্ন কেঁচো কিচ্ছু নেই। কেন নেই? এটা আমি মাঝে মাঝে দিয়ে থাকি তার জন্যে। তো চলো সেটা আমি দিয়ে দিচ্ছি, সেটা আর কিছুই না, আমাদের ঘরেতেই থাকে, আমরা খেয়ে থাকি। দেখো দেখো ডিমের খোলা দেখতে পাচ্ছ, এই যে ডিমের খোলাটাকে আমরা হাতে করে সুন্দর করে খুঁড়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমরা এরমভাবে কিন্তু আমরা কিন্তু গাছের চারপাশে কিন্তু গোড়াতে দিয়ে দেবো। এতে দুটো জিনিস হবে, গাছ কিন্তু ক্যালসিয়ামও পেয়ে যাবে এবং এই যে কেঁচো কেন্ন শামুক বলছি এরাও কিন্তু তোমার গাছের একদম ধারে কাছে আসবে না। এটা তোমরা দিয়ে দেখো, দায়িত্ব নিয়ে বলছি আমি, তোমাদের গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় কিন্তু মাটিতে যত রকম পোকামাকড় আছে একটাও থাকবে না। তুমি আজকে দেবে, কাল থেকে তোমার আজকে যদি প্রচুর পোকামাকড় থাকে তুমি আজকে দাও, তুমি কালকে সকালে উঠে দেখবে তোমার গাছ পুরো মাটি মাটি একদম পুরো ক্লিয়ার, একটা পোকামাকড় তোমার কিন্তু মাটিতে নেই। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর গাছ লাগাও, আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি উত্তর দিয়ে দেবো। আর যদি কোনো অন্য কোনো ভিডিও গাছ সম্বন্ধে যদি ভিডিও চাও তো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। চলো আজকে এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। প্রচুর পরিমাণে গাছ লাগাও, ছাদ বাগান, আঙিনা বাগান, যেখানে যতটা জায়গা পাচ্ছ কিন্তু গাছ লাগাও, কেননা আমরা নেক্সট জেনারেশনকে কিন্তু আমরা সবুজায়নটা কিন্তু আমরা ফিরিয়ে দেবো। তো চলো আজকে এই অবধি, আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.